বাংলাদেশের অলরাউন্ডার, সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান কিন্তু টি-20 র্যাঙ্কিংয়ের নিচে নেমে গেছে। তাসকিন আহমেদের ওদিকে অনেকটা ওপরে উন্নতি হয়েছে। কত নম্বরে চলে এসেছে টি-20 র্যাঙ্কিংয়ে বোলারদের তালিকায় সেটা বিস্তারিত বলবো। এছাড়া বলবো অন্যান্য আরও বাংলাদেশের ক্রিকেটার কোন জায়গায় রয়েছে icc র্যাঙ্কিংয়ে। এখন যেহেতু টি-20 ওয়ার্ল্ড কাপ চলছে, টি-20 র্যাঙ্কিংয়ে কিন্তু পরিবর্তন হবে। এখন কিন্তু ওয়ান ডে ম্যাচও চলছে না, টেস্ট ম্যাচও চলছে না, শুধু টি-20 ম্যাচ চলছে। বিভিন্ন দলগুলো টি-20 ম্যাচগুলোই খেলছে। টি-20 র্যাঙ্কিংয়ে 1 নম্বরে রয়েছে, মানে দলের মধ্যে ইন্ডিয়া রয়েছে 265 রেটিং নিয়ে 1 নম্বরে রয়েছে, 2-এ রয়েছে অস্ট্রেলিয়া 258 রেটিং, 3-এ রয়েছে ইংল্যান্ড, 4-এ ওয়েস্ট ইন্ডিজ, 5-এ নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড কিন্তু 5-এ রয়েছে। আর বাংলাদেশ রয়েছে তারও নিচে, বাংলাদেশ 6 না 7-এ যেন রয়েছে। মানে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, মানে কোনো সব দিক থেকেই তারা নিচে যেন থাকে। 6 রয়েছে সাউথ আফ্রিকা, 7-এ রয়েছে পাকিস্তান, 8-এ শ্রীলঙ্কা, 9 বাংলাদেশ। বাংলাদেশের পরে রয়েছে আফগানিস্তান, তারপর 11-তে আয়ারল্যান্ড, 12-তে স্কটল্যান্ড, স্কটল্যান্ড 14-তে ছিল, 12-তে চলে এসেছে, 13-তে রয়েছে জিম্বাবুয়ে, 14-তে রয়েছে নামিবিয়া, নামিবিয়া নিচে নেমে গেছে, আর 15-তে রয়েছে নেদারল্যান্ড। এই হলো অবস্থা। আর টি-20 র্যাঙ্কিংয়ে 1 নম্বরে রয়েছে ব্যাটসম্যানদের তালিকায় সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব টি-20 ম্যাচে দুখানা ম্যাচে খেলতে পারেনি, তাও তার রেটিং রয়েছে 837। 2-এ রয়েছে ফিল সল্ট 800 রেটিং, 3-এ রয়েছে বাবর আজম 756 বাবর আজমের, 4-এ ছিল, 1-এ 3-এ চলে এসছে। আর মোহাম্মদ রিজওয়ান 3-এ ছিল, 4-এ চলে গেছে। মোহাম্মদ রিজওয়ান ওই স্লো খেলার জন্য আমার যতদূর মনে হয় সে হয়তো নিচে নেমে গেছে। মোহাম্মদ রিজওয়ান 752 হলো রেটিং। 5-এ চলে গেছে বাটলার, মানে 7-এ ছিল 5-এ চলে এসেছে বাটলার, 719 হলো রেটিং। যশস্বী জয়সওয়াল তো এখন সুযোগ পাচ্ছে না, সুযোগ পেলে হয়তো ভালো খেলতে পারতো, বাট তার রেটিং 700। আর ব্রেন্ডন কিং 8 থেকে 7-এ উঠে এসেছে। এবার বলি বাংলাদেশের ক্রিকেটারের কথা। আর ট্র্যাভিস হেড কিন্তু 16 থেকে 10-এ চলে এসেছে, 651 রেটিং। আর 20-তে ছিল, 12-তে চলে এসেছে রহমানুল্লাহ গুরবাজ, 645 হলো রেটিং। বাংলাদেশের কোনো ব্যাটারি নেই 1 থেকে 20-র মধ্যে, কি অবস্থা। বাংলাদেশে কোনো টি-20 সেরা তাওহিদ হৃদয়ও 20-র বাইরে রয়েছে। মানে টি-20-তে কোনো ব্যাটারি 1 থেকে 20-র মধ্যে বাংলাদেশি নেই। আর বোলারদের তালিকায় 1 নম্বরে রয়েছে আদিল রাশিদ, 707 হলো রেটিং। 2 রয়েছে ওয়ানিন্দু হাসারাঙ্গা 676 রেটিং। আর রাশিদ খান 7-এ ছিল, 3-এ চলে এসছে, যার রাশিদ খানের রেটিং হলো 671। আর 8-এ ছিল, 4-এ চলে এসেছে অ্যান্ডিচ নকিয়া, সাউথ আফ্রিকার ফাস্ট বোলার, 662 হলো রেটিং। ফাজিল ফারুকি 12-তে ছিল, এখন চলে এসছে 5-এ, 662 হলো রেটিং। আর অক্সার প্যাটেল নিচে নেমে গেছে, অক্সার প্যাটেল অনেকটা আগে ছিল, অক্সার প্যাটেল নিচে নেমে গেছে। মুস্তাফিজুর রহমান রয়েছে 10 নম্বরে। মুস্তাফিজুর বোলারদের তালিকায় 10 নম্বরে রয়েছে, 13 নম্বরে রয়েছে, 13 নম্বরে রয়েছে, 23-এ ছিল, 13 নম্বরে 620 হলো রেটিং। মানে আরও যদি ভালো বল করতে থাকে ধারাবাহিকভাবে তাহলে কিন্তু আরও আগে চলে আসবে। তাসকিন আহমেদ এই বোলারদের তালিকায় চলে এসছে 19 নম্বরে, 19 নম্বরে সে ছিল 26-এ, এখন 19 নম্বরে চলে এসেছে। মানে তাসকিন আহমেদ আর মুস্তাফিজুর রহমান এই দুজনের খুব র্যাঙ্কিংয়ে উন্নতি হতে 500 উন্নতি হয়েছে, 597 হলো রেটিং। আর ওইদিকে সাকিব আল হাসান নিচে নেমে গেছে। সাকিব আল হাসান কততে রয়েছে সেটা বলছি। আলজারি জোসেফ 17 নম্বরে রয়েছে, 20-তে ছিল, 17 নম্বরে উঠে এসছে, 611 হলো রেটিং। যে বোলার আইপিএলে এত মার খেয়েছে সে বোলার এখানে এসে ভালো বল করে দিচ্ছে। অ্যান্ডিচ নকেও মার খেয়েছে, ভালো করতে পারেনি, আর ওইদিকে আলজারি জোসেফও ভালো করতে পারেনি। দুজনেই আইপিএলে ভালো করছে, দুজনেই এই বিশ্বকাপে ভালো করছে। আর 1 নম্বরে উঠে গেছে অলরাউন্ডারদের তালিকায় টি-20-তে 1 নম্বরে মোহাম্মদ নবী, 231 হলো রেটিং, 3-এ ছিল 2-এ চলে এসছে। আর মার্কাস স্টোইনিস 225 রেটিং নিয়ে রয়েছে 2 নম্বরে, 5-এ ছিল 2-এ চলে এসছে। মার্কাস স্টোইনিস ব্যাটে বলে অনবদ্য পারফরমেন্স করেছে, এই জন্য কিন্তু আগে চলে এসছে। মার্কাস স্টোইনিসের রেটিং হলো 225। 3-এ রয়েছে ওয়ানিন্দু হাসারাঙ্গা, 2-এ ছিল 3-এ নেমে গেছে। 4-এ সিকান্দার রাজা 210 রেটিং। আর বা মানে একে ছিল, সেখান থেকে 4 ধাপ নিচে নেমে সাকিব আল হাসান চলে গেছে 5-এ, 208 হয়েছে রেটিং। কমবে না কেন? না পেরেছে ব্যাটে পারফরমেন্স করছে, না পেরেছে বলে পারফরমেন্স করতে সাকিব আল হাসান, এই জন্য একে ছিল 4-এ নেমে গেছে সাকিব আল হাসান। 5-এ 6 রয়েছে লাইন লিভিংস্টোন। সাকিব আল হাসান এইভাবে খেলতে থাকলে আরও নিচে নেমে যাবে। হার্দিক পান্ডা 9 ছিল, 8-এ উঠে এসছে, 188 হলো রেটিং। হার্দিক পান্ডা একসময় 2-এ ছিল, 1-এ ছিল কিন্তু ওই সাকিব আল হাসান। 252 বোধহয় ছিল ওই প্লেয়ারের, 252 ছিল ওই যে কোন প্লেয়ার যেন সাকিবের, আর 250 ছিল হার্দিক পান্ডা। তারপর তো নিচে নেমে গেছে। আর বাংলাদেশের আর কেউ নেই, সাকিব আল হাসান একটা বলেছি, আর কেউ নেই অলরাউন্ডারদের তালিকা, আর তো কোনো অলরাউন্ডারই সেরকম নেই। হ্যাঁ, আর যারা যারা রয়েছে সব অন্য দেশের। মার্ক আদির 24-এ ছিল, 20-তে চলে এসেছে আয়ারল্যান্ডের। তারপর গ্লেন ম্যাক্সওয়েল 19 নম্বরে চলে এসেছে, 20-তে ছিল। অক্সার প্যাটেল অলরাউন্ডারের তালিকায় একটু ওপরে উঠে এসেছে, 20-তে ছিল, 3-এ 17-তে চলে এসেছে, 130 রেটিং অক্সার প্যাটেলের। এছাড়া গ্লেন ম্যাক্সওয়েল এক ধাপ উপরে এসছে। এই মানে সাকিব আল হাসানের হতাশাজনক পারফরমেন্স, সেই জন্য কিন্তু নিচে নেমে গেছে। এরকমভাবে খারাপ পারফরমেন্স করতে থাকলে তো অসুবিধা। আর তাওহিদ হৃদয় বললেন তাদের যে দলটা সেটা আর কি সুপার এইটে ওঠার মতো দল না, তাদের সেমিফাইনাল বা ফাইনাল খেলার মতো দল কিন্তু তাওহিদ হৃদয়। এইসব কথা টথা বলে এরপর ট্রল হয়, তারপর খেলতে পারে না, তারপর ট্রল হয়। আর মানে বাংলাদেশের কোনো ব্যাটসম্যান টি-20 ঠিকঠাক খেলতে পারে না, কী হবে? ওই জন্যই তো ব্যাটসম্যানদের তালিকায় 1 থেকে 20-র মধ্যে নেই। অন্য সব দেশের প্লেয়াররা রয়েছে, বাট বাংলাদেশের নেই। বাংলাদেশে একদম মানে টি-20-তে কীরকম হয় কে জানে, টি-20-তে একেবারে খেলতেই পারে না। দেখে মনে হয় কি তারা কখনোই টি-20 আগে খেলেনি, এমন স্লো খেলবে। মানে ব্যাটিং উইকেটেও যেখানে সবাই 160, 170, 200 স্ট্রাইক রেটে ব্যাট করে বা 150 স্ট্রাইক রেটে ব্যাট করে, সেখানে বাংলাদেশের ব্যাটাররা 100-র নিচে স্ট্রাইক রেটে মাঝে মাঝে ব্যাট করে, 120 স্ট্রাইক রেটে ব্যাট করে। তাহলে বাংলাদেশ জিতবে কী করে? এই জন্যই বাংলাদেশ জিততে পারে না, ফ্লপ খায় এই জন্যই বাংলাদেশ সমস্যায় পড়ে। সেটাই তো দেখা যাক, বাংলাদেশের কালকে ম্যাচ রয়েছে নেদারল্যান্ডের সাথে। নেদারল্যান্ডের সাথে ম্যাচটা জেতাটা খুবই গুরুত্বপূর্ণ, জিততেই হবে বাংলাদেশকে। ব্যাটসম্যানদের তালিকায় তাওহিদ হৃদয়, বাংলাদেশের তাওহিদ হৃদয় কিন্তু অনেকটাই ওপরে উঠে গেছে। 1 থেকে 20-র মধ্যে হয়তো এখনও পর্যন্ত আসতে পারেনি তাওহিদ হৃদয়, তবে এইভাবে যদি খেলতে থাকে তাহলে কিন্তু আগে চলে আসবে। তাওহিদ হৃদয় 32-এ ছিল, এখন 27-এ কিন্তু চলে এসছে ব্যাটিং র্যাঙ্কিংয়ে। মানে সে সত্যি অনবদ্য খেলেছে। আর একটা দুটো ম্যাচে যদি 50+ রান করতে পারে, ভালো খেলতে পারে, এরপরে যখন র্যাঙ্কিং আপডেট হবে তখন কিন্তু সে আগে চলে আসবে। এটাই আমি চাই, এটা অনেকেই হয়তো চায়, কেন সত্যি সে খুব ভালো খেলেছে, ভালো স্ট্রাইক রেটে ব্যাট করেছে, মোটামুটি রান করেছে, সেই জন্য আসলে বেশ খুশি হব। আর সাকিব আল হাসান তামিমের ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল যে একসাথে খেলার সময় মানে কেমন ছিল সেই মুহূর্ত। সাকিব আল হাসান বলেছে, আমরা যতদিন খেলেছি একসাথে, ড্রেসিং রুমে যতদিন ভাগ করেছি, দলের ক্ষতি হোক কিংবা হবে, এমন কোনো ঘটনা ঘটেছে বলে আমার মনে হয় না। আর নিউজিল্যান্ড এবং শ্রীলঙ্কা সুপার এইটে যোগ্যতা অর্জন করতে ব্যর্থ হলে ভারত সুপার এইটের গ্রুপ হবে ভারত, অস্ট্রেলিয়া, আফগানিস্তান, বাংলাদেশ অথবা নেদারল্যান্ড। বাংলাদেশ যদি জিতে যায় কালকে, নেদারল্যান্ডকে হারিয়ে দেয়, তাহলে তো বাংলাদেশ যাবেই, সেক্ষেত্রে নেদারল্যান্ডের চান্স কম থাকবে, সেক্ষেত্রে বাংলাদেশ যাবে, না হলে নেদারল্যান্ড যাবে। আর নিউজিল্যান্ড আর শ্রীলঙ্কা আমার মনে হয় পারবে না, শ্রীলঙ্কা অলরেডি ছিটকে গেছে। নিউজিল্যান্ডের কাছে সুযোগ রয়েছে, নিউজিল্যান্ড যদি বাকি তিনটে ম্যাচের মধ্যে যদি ভালো নেট রান রেটে জিততে পারে তাহলে কোনো অসুবিধা হবে না এই নিউজিল্যান্ডের ক্ষেত্রে, তাহলে কিন্তু নিউজিল্যান্ডের ক্ষেত্রেও সুযোগ আসবে। কে যাবে বলা যাচ্ছে না। নিউজিল্যান্ড আসলে সেক্ষেত্রে ওই গ্রুপ থেকে আবার কিন্তু ওয়েস্ট ইন্ডিজ বাদ চলে যাবে। নিউজিল্যান্ড আসলে ওয়েস্ট ইন্ডিজকে হারাতে পারে নাকি কালকে, সেটা দেখতে হবে। কালকে ভোর 5টা না 6টার থেকে যেন ম্যাচ রয়েছে সকালবেলায়। আর আরেকটা জিনিস বলি যে 2023 সাল থেকে 2024 সাল পর্যন্ত আইপিএলে ফ্রাঞ্চাইজিগুলোর ব্র্যান্ড মূল্যায়ন বৃদ্ধি পেয়েছে। KKR plus 19.3% আর আরসিবির 16% আর পাঞ্জাবের 12%, রাজস্থানের 10%, লখনৌর 9%, 6 6 9% হলো সিএসকের, আর মুম্বাইয়ের হলো 7.4%, গুজরাটে 3.3% ও হায়দ্রাবাদে 3.1%। এবং 2024 সালে সবথেকে যে টিমের ব্র্যান্ড ভ্যালু সেটা হলো চেন্নাই সুপার কিংস 1 নম্বরে, 2-এ আরসিবি, 3-এ কলকাতা নাইট রাইডার্স, 4-এ মুম্বাই ইন্ডিয়ান্স। এই চারটে টিম টপ টিম, এই চারটে টিমই সবার আগে থাকে। তারপর লখনৌ, পাঞ্জাব কিংস, হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ ফাইনালে উঠলেও কিন্তু ব্র্যান্ড ভ্যালু পায়নি। কেন? ওরকম নাম করা কোনো প্লেয়ার নেই, এই জন্য কিন্তু ব্র্যান্ড ভ্যালুটা পায় না। নাম করা প্লেয়ার থাকলে ব্র্যান্ড ভ্যালুটা পায়, ভালো খেললে পায়, ভালো খেললে অনেক সময় পায়, কিন্তু ব্র্যান্ড ভ্যালুটা ভালো প্লেয়ার থাকলে একমাত্র পায়। তার কারণ আরসিবি অতটা ভালো হয়তো খেলতে পারেনি, কিন্তু ব্র্যান্ড ভ্যালু পেয়েছে। সুপার এইটে সবসময় একটা কিন্তু সুপার এইটে হোক বা সুপার 12-এ হোক, সবসময় কিন্তু একটা মানে একটা চমক থাকে, একটা মিরাক্কেল থাকে। পাকিস্তান কিন্তু মিরাক্কেল করে ঠিক কিন্তু তারা চলে যায়। এবার তারা যেতে পারে নাকি সুপার এইটে সেটাই দেখতে হবে। মানে তাদের খুবই মিরাক্কেল হয় এবং মিরাক্কেল করে কোনো না কোনো দল তো আসবে, হয় নিউজিল্যান্ড, না হলে আর কে আসতে পারে, শ্রীলঙ্কা পারবে না, না হলে ওই ইসেই আসতে পারে পাকিস্তান। এদের মধ্যে থেকে কেউ আসবে সুপার এইটে। তোমাদের কি মনে হচ্ছে সুপার এইটে কারা আসবে? তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর বাংলাদেশের বোলারদের তো বললামই, আর তানজিম হাসান সাকিব রয়েছে, পিছনের দিকে রয়েছে, 1 থেকে 20-র মধ্যে এখন আসতে পারেনি। ভালো খেললে চলে আসবে। ভালো পারফরমেন্সই তো করতে পারেনি বাংলাদেশের কেউ, ওর জন্যই তো আসতে পারেনি। ভালো পারফরমেন্স করলে তবে তো আসবে। ভালো পারফরমেন্স সেইভাবে দেখতেই পাইনি, উইকেট না পায় একটা খেলতে পারবে না, ঠিক আছে, একটা দুটো তিনটে চারটে ম্যাচে ফ্লপ, ধারাবাহিকভাবে যদি 10টা 12টা 15টা ম্যাচে ফ্লপ খায় তাহলে তো কিছু বলার নেই। লিটন দাস রয়েছে 58 না 59 নম্বরে যেন, একদম টি20 র্যাঙ্কিংয়ের ব্যাটিংয়ের তালিকায় কী অবস্থা, একদম শেষ দিকে রয়েছে। ভালো খেললে কিন্তু উপরে চলে আসে। মানে অনেক প্লেয়ারই রয়েছে যারা ঠিকঠাক সুযোগ পায় না, ওর জন্য নিচে নামে। অনেকে আবার সুযোগ পায়, কাজে লাগাতে পারে না, যেমন নাজমুল হোসেন শান্ত জঘন্য খেলে, এরকম আর কি। নাজমুল হোসেন শান্তর ওপর কোনো ভরসাই নেই। বাংলাদেশের প্লেয়ার ঠিকই, বাট অনেকে ভরসাই করে না, মানে কীরকম যেন তাকে অনেকে দেখতেই পারে না, পরিষ্কার কথা।